হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন এখন চেক বাউন্স করলে 2 বছরের জেল হতে পারে? 2025-এ চেক বাউন্স হলে নতুন কি নিয়ম চালু হয়েছে সেটা জানানোর জন্য আজকের এই ভিডিওটা। যদি আপনারা পুরোটা না দেখেন তাহলে কিন্তু আপনার লস হবে, আপনার ক্ষতি হবে, কারণ আপনি পুরো ব্যাপারটা যদি না জানেন এবং কাউকে চেক ইস্যু করেন তাহলে ক্ষতিটা কিন্তু আপনারই হবে। পুরো নিয়মটা জানার জন্য পুরো ভিডিওটা দেখুন। পরিসংখ্যান অনুযায়ী প্রায় প্রত্যেক বছর, এটা আরবিআইয়ের পরিসংখ্যান, প্রত্যেক বছর প্রায় 20 থেকে 25 লাখ চেক বাউন্স হয়। তার মানে আমি আপনাকে চেক দিয়েছি, সেই চেকটা আপনি কি করেন না চেক ক্লিয়ারিংয়ের জন্য দেন, একটা ব্যাংক থেকে আর একটা ব্যাংকে টাকা আসবে, কিন্তু দেখা যায় কখনো কখনো সেই চেক বাউন্স করে। বাউন্স করার জন্য অনেক রকমের রিজন হতে পারে, হয়তো ব্যালেন্স নেই বা টেকনিক্যাল কোনো ব্যাপার আছে, সিগনেচার মেলেনি, ব্যাংকের নেটওয়ার্ক ছিল না, অনেক রকমের ইস্যুর কারণে চেক বাউন্স হয়। তো এই বাউন্সের যে সংখ্যা সেটা পুরো ভারতবর্ষে প্রায় 20 থেকে 25 লাখ প্রত্যেক বছরে। সুতরাং আরবিআইয়ের এই যে সংখ্যা, এই সংখ্যাটাকে যাতে কমে আনতে পারে সেই জন্য আরবিআইয়ের তরফ থেকে যে নতুন সার্কুলার এসছে বাউন্সিং নিয়ে, যে বাউন্স হলে কি কি হবে আপনার সঙ্গে, এই নিয়ম কিন্তু আগেও ছিল, কিন্তু 2025-এর এপ্রিল মাসের পর থেকে এই নিয়ম পরিবর্তন হয়েছে। অনেক সময় অনেক মানুষ যখন চেক দেয় সে জানে তার অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স নেই, কিন্তু তা সত্ত্বেও সে চেকটা ইস্যু করে দেয় যে হয়তো আমার টাকা চলে আসবে, চেকটা বাউন্স হবে না। কিন্তু যদি চেক বাউন্স হয় এবং সামনেওয়ালা পার্টি যদি কি করে না মামলা করে, তাহলে তার 2 বছরের জেল হবে। আগেই জেলটা ছিল 1 বছরের, ম্যাক্সিমাম 1 বছরের জন্য জেল হতে পারে, কিন্তু এখন সেটা বাড়িয়ে 2 বছরের করে দেওয়া হয়েছে। এটা গেল প্রথম সমস্যা, যেটা একটা চেক বাউন্স হলে হতে পারে। চেকের অ্যামাউন্টটা কিন্তু 10,000 হতে পারে, 10 লাখ হতে পারে, 1 লাখ হতে পারে, এনি অ্যামাউন্ট হতে পারে। এর আগে যে ফাইন হতো, যে চেক বাউন্স হয়েছে, আপনি কোর্টে গেছেন, কেস করেছেন, আপনার এগেনস্টে ফাইল হয়েছে, আপনাকে হয়তো যে অ্যামাউন্টের চেক ছিল সেই অ্যামাউন্টটা পে করলেই হয়ে যেত, কিন্তু এখন সেটা দুগুণ করে দেওয়া হয়েছে। মনে করুন আপনার যদি 2 লাখ টাকার চেক বাউন্স করে তাহলে আপনাকে 4 লাখ টাকা পেমেন্ট করতে হবে পার্টিকে। বুঝতে পারছেন ব্যাপারটা কতটা সিরিয়াস? যদি রিপিটেটিভ অফেন্ডার্স হয়, তার মানে আমি আপনাকে চেক দিয়েছি, একবার বাউন্স হলো, আপনি ভালো মানুষ, আপনি বললেন ঠিক আছে দাদা আমি চেকটা তাহলে আর একবার প্রেজেন্ট করব, আপনি ব্যালেন্সটা মেনটেন করবেন। কিন্তু দেখা গেল সেকেন্ড টাইমও আমি ব্যালেন্সটা মেনটেন করলাম না, এবার থার্ড টাইমও আপনি আমাকে চান্স দিলেন যে দাদা আপনি কিন্তু প্লিজ ব্যালেন্স মেনটেন করুন, আমার চেকটা বারবার বাউন্স করছে, না হলে কিন্তু আমি কেস করব। দেখা গেল থার্ড টাইমও চেকটা বাউন্স করলো, তার মানে ব্যালেন্স না রাখার জন্য তিনবার চেক বাউন্স করলো। এমতো অবস্থায় ব্যাংক কি অ্যাকশন নিতে পারে? ব্যাংক আমার অ্যাকাউন্টটাকে ফ্রিজ করে দিতে পারে, কারণ আমি ডিফল্টার, আমি ভুল করছি, আমি আপনাকে পেমেন্ট করছি না, তিনবার বাউন্স করেছে চেকটা, সুতরাং ব্যাংক যে কাজটা করবে, ব্যাংক আমার অ্যাকাউন্টটাকে ফ্রিজ করে নেবে। কমপ্লেন প্রসিজিওরটা কি? মনে করুন যেটা আমি বললাম এতক্ষণ যে এই এই পানিশমেন্ট আছে। এবার কমপ্লেন প্রসিজিওরটা আপনাদেরকে জানাচ্ছি যে কিভাবে কমপ্লেন করবেন। দেখুন, আগে কি ছিল না, 15 দিনের গ্রেস পিরিয়ড ছিল, মানে 15 দিনের মধ্যে যদি পার্টি নিজেরা নিজেরা মধ্যে সেটেল করে নেয় তাহলে কেস না করলেও হবে। মানে করুন, আমি চেক দিয়েছি, যেটা বললাম, আপনি কেস করবেন, ইমিডিয়েটলি কেস না করে আপনি 15 দিন ওয়েট করুন, পার্টিকে সময় দিন, মানে আমাকে সময় দিন যে দাদা আপনি ব্যালেন্স মেনটেন করুন, আমি চেকটা আবার প্রেজেন্ট করব। যদি আমি তা না করি তাহলে যেটা বললাম সেটা তো হবেই, পানিশমেন্ট সেটা হবেই। কিন্তু এখানে এখন 15 দিনের গ্রেস পিরিয়ড রয়েছে, এই 15 দিনটাকে 30 দিন করা হয়েছে, 30 দিনের গ্রেস পিরিয়ড করা হয়েছে, নিজেদের মধ্যে সেটেল করে নিন। এরপরে যদি না হয়, আগে 1 মাসের মধ্যে আপনি কমপ্লেন করতে পারতেন, মানে 1 মাসের মধ্যে আপনি থানায় গিয়ে কমপ্লেন করতে পারেন, কিন্তু এখন সেটা 3 মাস করে দেওয়া হয়েছে। যে কোনো কারণে মনে হচ্ছে আপনার যে না পার্টিকে আমাকে, মানে পার্টি মানে আমি পার্টি এখানে, আমাকে আপনি একটু সময় দেবেন যে দাদা চেকটা ক্লিয়ার করান, আপনি ফান্ড জমা করুন, এখন সেটা 3 মাস করে দেওয়া হয়েছে। আপনি 3 মাস পর্যন্ত আপনি ওয়েট করে তারপরে কমপ্লেন করতে পারেন। এরকম নয় যে আপনাকে ইমিডিয়েট যদি কমপ্লেন না করেন কমপ্লেনটা রেজিস্টার হবে না, কমপ্লেনটা রেজিস্টার হবে, সেটার জন্য টাইম পিরিয়ড এখন 3 মাসের করে দেওয়া হয়েছে। এছাড়া অনলাইন কমপ্লেন করতে পারেন আপনি ডাইরেক্ট কোর্টের যে সাইট থাকে সেখানে গিয়ে অনলাইন কমপ্লেন করতে পারেন। এছাড়া কোর্টের তরফ থেকে এই জুন মাসে একটা রায় এসছে, যেটা অনুযায়ী আপনার যে অনলাইন যে সিস্টেমগুলো, মানে আপনার কাছে ব্যাংকের থেকে SMS আসবে যে আপনার চেক বাউন্স করেছে, আপনি সেটাকে একটা নথি হিসেবে, একটা প্রমাণ হিসেবে কিন্তু মানে কোর্টে সাবমিট করতে পারেন। তার মানে এই যে অনলাইন, মানে আপনার মোবাইলে আসা মেসেজ বা আপনার যে ব্যালেন্স শিট, আপনার একটা চেক বাউন্স করলে কি হয় না চার্জ কাটে, সেই সমস্ত জিনিসগুলো যে আপনার অনলাইনে থাকবে আপনি সেগুলোও কিন্তু কোর্টে সাবমিট করতে পারেন, সেগুলো কিন্তু ন্যায্য হিসেবে মানা হবে। ব্যাংকের কি রোল আছে এখানে? বাউন্স মানে হচ্ছে আমি চেক দিয়েছি, আপনি চেক অন্য ব্যাংকে প্রেজেন্ট করেছেন, চেক বাউন্স হয়েছে, আমার ফান্ড নেই বা এরকমের ব্যাপার হতে পারে। সেখানে ব্যাংকের কি কাজ? ব্যাংকের কাজ হচ্ছে 24 ঘন্টার মধ্যে দুজনকেই, মানে আমাকে এবং আপনাকে দুজনকেই কিন্তু ব্যাংক মেসেজ দেবে যে চেকটা বাউন্স হয়েছে। চেক বাউন্স হলে দুটো পার্টিরই চার্জ কাটে, আপনারা জানান নিশ্চয়ই যে কোনো কোনো ব্যাংকে 300 টাকা, কোনো কোনো ব্যাংকে, যাই হোক এক একটা ব্যাংকের এক একটা নিয়ম আছে। কিন্তু এখনকার যে সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী ব্যাংকের কাজ হচ্ছে উইদিন 24 আওয়ার্স পার্টিকে SMS এর থ্রুতে জানাবে, বোথ পার্টিকে, যে চেক দিয়েছে আর যে চেক নিয়েছে, এবং সমস্ত ব্যাংকের একই নিয়ম। মানে এটা আগে যে ছিল বা এই সরকারি ব্যাংকের এক নিয়ম, বেসরকারি ব্যাংকের এক নিয়ম, এখন ওরকম নেই। এখন বোথ ব্যাংক মানে সরকারি বেসরকারি যে কোনো ব্যাংক হোক না কেন, প্রত্যেক ব্যাংকের হিসেবে কিন্তু এই চেক বাউন্সিং নিয়মটা সেম। সব থেকে ভালো হচ্ছে যদি এই চেক বাউন্সিংয়ে প্রবলেম থাকে, সব থেকে ভালো এখন আমরা মোবাইল ব্যাংকিং সবাই ইউজ করি, পেটিএম করি, গুগল পে করি, আমরা নিজেদের ব্যাংকের অ্যাপ ব্যবহার করি, ইয়োনো আছে, ভিওম আছে, আমরা সেই ব্যাংকের থ্রুতে, সেই ব্যাংকের অ্যাপের থ্রুতে যদি টাকা পাঠাই তাহলে এই সমস্ত ঝামেলার কোনো ব্যাপারই নেই। সুতরাং মডার্নাইজেশন এসেছে, সুতরাং চেক না দিয়ে আপনারা NEFT করুন, RTGS করুন বা মোবাইলের থ্রুতে পেমেন্ট করুন। তাহলে এইসব ঝামেলা যাওয়ারই দরকার নেই, কেন ভাই জেল খাটবো, তাই না? তাহলে আমি যদি পুরো নিয়মটাকে সামারাইজ করি বা আপনাদেরকে যদি সাবধান করি যে কিভাবে এই চেক বাউন্সিংয়ের থেকে আপনি বাঁচবেন, কারণ নতুন নিয়ম এসছে, জেল 1 বছর থেকে 2 বছর করে দেওয়া হয়েছে, সব আমি আপনাদেরকে বললাম। সুতরাং এই ঝঞ্ঝাটে যদি আমি না যেতে চাই তাহলে বেস্ট প্র্যাকটিস কী হতে পারে? 1 নম্বর, আমি যদি আপনাকে চেক ইস্যু করি তাহলে চেকটা আমি খুব পরিষ্কার করে ভালো করে লিখব, ক্রস করে দেবো ওপরে যাতে অ্যাকাউন্ট পে হয়। আপনারা জানেন অ্যাকাউন্ট পে মানে ওপরে ক্রস করে দিলে অ্যাকাউন্ট পে হয়ে যাবে। ভালো করে পরিষ্কার করে নাম লিখবো, ডেট লিখবো, অ্যামাউন্ট লিখবো ওয়ার্ডসে এবং সংখ্যায়, নিচে ভালো করে আমার অ্যাকচুয়াল যে সই ব্যাংকে আছে আমি সেটা করব। চেকটা যাতে ভাঁজ বেশি না হয়, যাতে দুমড়ে মুচড়ে না যায়, সেগুলো আমি খেয়াল রাখবো, তাহলেও কিন্তু চেক বাউন্স হতে পারে। সই যাতে আমার মেলে সেটা আমি খেয়াল রাখবো। আমার অ্যাকাউন্টে যাতে ব্যালেন্স থাকে, সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমার অ্যাকাউন্টে যাতে ব্যালেন্স থাকে। আমি আপনাকে যখন একটা চেক ইস্যু করছি, ফার্স্ট কাজ যেটা আমার দেখার যে আমি যদি আপনাকে একটা 50,000 টাকার চেক ইস্যু করি, আমার অ্যাকাউন্টে যেন 50,000-এর বেশি অ্যামাউন্ট থাকে, তবেই তো চেকটা প্রেজেন্ট করলে চেকটা ক্লিয়ার হবে। এবার চেকটা কবে প্রেজেন্ট হবে বা চেকটা কবে ক্লিয়ার হবে এটা নিয়ে ডাউট থাকতে পারে, কিন্তু আমি এটা নিয়ে একটা ভিডিও বানিয়েছি। আপনারা জানেন লেটেস্ট আরবিআইয়ের নিয়ম অনুযায়ী প্রত্যেক দিন চেক ক্লিয়ারিং হবে। এখন আপনি সকাল 10টা থেকে নিয়ে বিকাল 4টের মধ্যে যদি চেক প্রেজেন্ট করেন ব্যাংকে, তাহলে সেম ডে আপনার চেক ক্লিয়ারিং হবে। এটা নিয়ে আমার ভিডিও করা আছে, শর্টস করা আছে, টাইম পেলে দেখবেন নতুন চেক ক্লিয়ারিং নিয়মটা কি আছে। তাহলে বন্ধুরা, আমি যদি পুরো ব্যাপারটাকে সামারাইজ করি, একটা ছোট্ট জায়গায় যদি আপনাদেরকে জানাই, বাউন্সিংয়ের নতুন যে নিয়ম সেটা হচ্ছে চেক যদি বাউন্স করে 15 দিন গ্রেস পিরিয়ড আছে, 15 দিনের মধ্যে দুজন পার্টি নিজেদের মধ্যে মিলিয়ে মিশিয়ে ব্যাপারটাকে টাকা পয়সা দিয়ে কাহানি শেষ করতে পারে। আর তা না হলে সামনেওয়ালা পার্টি যদি আপনার এগেনস্টে কেস করে তাহলে আপনার 2 বছর পর্যন্ত জেল হতে পারে। এটা আগে 1 বছর ছিল, এখন বাড়িয়ে 2 বছর করা হয়েছে। আপনার যে অ্যামাউন্টের চেক সেটা 50,000-এর হলে আপনাকে 1 লাখ টাকা পেমেন্ট করতে হবে পার্টি, মানে ডবল পেমেন্ট করতে হবে আপনাকে। এছাড়া ওই পার্টি যখন মানে কেস করবে, তার কেসের জন্য যে কোর্টের খরচা হবে সেই টাকাটাও আপনাকে বিয়ার করতে হবে, মানে আমাকে বিয়ার করতে হবে। আমি বললাম যে আমি চেক আপনাকে দিয়েছি, তাহলে আপনার যে চার্জ কাটবে সেই চার্জ আমাকে দিতে হবে। আপনি যে কেস করেছেন আপনার যে খরচা হচ্ছে সেই খরচাও আমাকেই বিয়ার করতে হবে, কারণ আমি আপনাকে চেকটা দিয়েছিলাম এবং চেকটা বাউন্স করেছে। সুতরাং আমাকে এই জিনিসটা মেনটেন করতে হবে। 30 দিনের মধ্যে আগে কমপ্লেন করা যেত, এখন সেটা 3 মাস হয়ে গিয়েছে। আপনি 3 মাস পর্যন্ত ওয়েট করতে পারেন। 3 মাসের মধ্যে যদি পার্টি আপনার সঙ্গে সব মিলিয়ে মিশিয়ে না নেয় তখনও আপনি কেস করতে পারেন। দেখুন, নর্মালি কেউ কেস করে না, কিন্তু কখনো কখনো এরকম সিচুয়েশান হয় যে খুবই মানুষ প্রেশারে আছে, সমস্যায় আছে, সে কেস করে দিল। এরকম অনেক ঘটনা শোনা যায় যে 10,000 টাকার জন্য একজন মানুষ 1 বছর জেল খেটেছে। সুতরাং এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন। ব্যাংকের তরফ থেকে 24 আওয়ার্সের মধ্যে SMS অবশ্যই দিতে হবে, তা নাহলে আপনি ব্যাংকে গিয়েও কমপ্লেন করতে পারেন যে আমার চেক বাউন্স করেছে, আমার কাছে কিন্তু কোনো SMS আসেনি। দেখুন, টেকনিক্যাল কারণে SMS miss হতে পারে, কিন্তু ব্যাংকের এটা কর্তব্য যে উইদিন 24 আওয়ার্স বোথ পার্টিকে যেন SMS দিয়ে জানানো হয় যে চেকটা বাউন্স হয়েছে।
তাহলে এই কয়েকটা নিয়ম আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে। বন্ধুরা, নতুন চেক বাউন্সিং নিয়ম আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। বোরিং সাবজেক্ট হয়তো মনে হতে পারে, কিন্তু খুবই কাজের সাবজেক্ট নিয়ে আমি ভিডিও করি। আপনাদের যদি ভালো লাগে একটা লাইক দেবেন, তাহলে ভালো লাগবে, লোকের সঙ্গে শেয়ার করবেন, লোকের নলেজ বাড়বে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের আর একটা কাজের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।